হ্যালো সবাইকে good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো আমি কলের পাড়ে এসে এখানে দাঁড়িয়ে আছি। আমাদের মাসি এসেছে বাসন মাজতে। মাসির কাছে নিতে এসেছি চায়ের বাটি, তাই চা বসাবো। এই দেখো মাসি আমাকে লাল চায়ের বাটি মেজে দিল, এখন লাল চা বসাবো। সকালবেলা সবাই আমরা লাল চাই খাই। তো আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। চলো ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো আমার দুই সোনা উঠে গেছে, সিঁড়িতে বসে আছে। ঘুম থেকে উঠে দেখো দুজনকে হা হাই করছে। এখন ঘুম থেকে ওরা উঠলো। আর দেখো এখানকার সকালবেলার আজকে ব্রেকফাস্ট, গতকাল যেহেতু রবিবার ছিল, হয়েছিল খাসির মাংস। আর কার কার বাসি মাংস আর কি খেতে ভালো লাগে, বাসি খাসির মাংস বিশেষ করে কষা কষা, কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে আমাকে। হ্যাঁ, তো দেখো এখানে খাসির মাংস নিয়েছি একদম গরম, আগে গতকালের এটা তো গরম করে নিলাম। আর সঙ্গে ছিল লুচি। সকালবেলা ব্রেকফাস্টে লুচি আর খাসির মাংস জাস্ট জমে গিয়েছিল। আর এমনি এরকম মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো দারুণ লাগছিলো। মাংসটা খেতেও সুন্দর হয়েছিল। কি আর বলবো খাসির মাংসের কথা, তাই না? সবাইকে ভালো লাগে। তো যাই হোক দেখো সকালবেলা এটা দিয়ে আমরা জলখাবার খেয়ে নিয়েছিলাম। আর এইটা ছিল আমার দুপুরবেলার মেনু, যেটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের আমি করেছিলাম ঝোল, একটু হালকা পাতলা করেছিলাম, খুব একটা রিচ করিনি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য এরকম কালারটা এসেছে। তো দেখো মা হালকা পেঁয়াজ রসুন বাটা দিয়ে হালকা করেই করেছি, মাখা মাখা করে। তো মাছগুলো এখন ছেড়ে দেবো, দিয়ে ঝোলটা ফুটলে নামিয়ে নেবো। তো এইভাবে আমি রান্না করলাম। আর গরম গরম ছিল সঙ্গে ভাত, আর বাবুনের তো লাগবে একটু ভাজা। এটা ছিল আমাদের দুপুরবেলার মেনু। আর দেখো আমি এখন ফ্রিজ থেকে আইসক্রিম খুলবো, নিচ্ছি, আইসক্রিম খেতে ইচ্ছা করছে। তো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলকে।